আসসালামু আলাইকুম শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব এসএসসি পরীক্ষায় প্রস্তুতি এবং ফেল আসে কি জন্য। আমি কয়েকটা অধ্যায় নিয়ে কথা বলবো, চোদ্দোটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব কি কি কারণে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট খুব খারাপ হয়, এদের পিছনে ভুল থাকার কারণগুলো কি কি এবং কি ছাত্রছাত্রীদের করণীয় কি। তো ভাই বোন বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এসএসসির পরীক্ষার ফেল হওয়ার পেছনে অনেকগুলো ভুল ধারণা আমাদের থাকে, যেগুলো ছাত্রছাত্রীরা সাধারণভাবে করে থাকে। এই ভুল সচেতনতার অভাব, প্রস্তুতি কমতি অথবা পরীক্ষার সময়ের তাড়াহুড়ো থেকে হতে পারে। নিচের আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তো এক নম্বর পয়েন্ট যদি আলোচনা করি, অপর্যাপ্ত প্রস্তুতি। এই অপর্যাপ্ত প্রস্তুতি মানে আপনার প্রস্তুতি ঠিক নেই। এই অপর্যাপ্ত প্রস্তুতির কারণে আপনার পরীক্ষার রেজাল্ট ফেল হতে পারে, খারাপ হতে পারে। এসএসসি পরীক্ষার প্রস্তুতি শুরু না করা বা পর্যাপ্ত সময় না দেওয়া বড় একটি ভুল। অনেক ছাত্রছাত্রী পরীক্ষার আগের মাসে শেষ মুহূর্তে পড়তে শুরু করে, কিন্তু প্রস্তুতির অভাবেই পরীক্ষায় ভালো ফলাফল আসে না। তো দুই নম্বর পয়েন্ট যেটা বলবো, সময় ব্যবস্থাপনা দুর্বলতা। আপনার পরীক্ষার সময় সীমিত এবং একসাথে অনেকগুলো বিষয় থাকে। অনেক ছাত্রছাত্রী সময় সঠিক ব্যবহার করতে পারে না। তারা কিছু প্রশ্নের উত্তর অতিরিক্ত সময় ব্যয় করে, ফলে অন্য প্রশ্নগুলোর উত্তর দেওয়ার সময় কম পড়ে। এর ফলে পুরো পরীক্ষায় উত্তর দেওয়া সম্ভব হয় না। তিন নম্বর পয়েন্ট যদি বলি, আপনি প্রশ্নের ভুল উত্তর লিখেছেন, আপনার প্রশ্ন পড়েছে একটা, আপনি ভুল উত্তর দিয়েছেন আরেকটা, এ কারণে আপনার পরীক্ষার রেজাল্ট খারাপ হতে পারে। এবং কি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের যেটা মাথায় রাখতে হবে, বানান এবং কি ব্যাকরণের ভুল। আপনার বানান যদি ঠিক থাকে তাহলে আপনার ওয়ার্ডটা সম্পূর্ণ হয়, আর যদি বানান ভুল থাকে তাহলে সম্পূর্ণ বানানটাই আপনার ভুল হয়ে যাবে। বাংলা, ইংরেজি বা অন্য কোনো যে কোনো বিষয় পরীক্ষার বানান ব্যাকরণের ভুল খুব গুরুত্বপূর্ণ। এই দুইটা বিষয় আপনার যে বানানটা আছে, বানান ব্যাকরণের সম্পন্ন করবেন। পুঙ্খানুপুঙ্খ উত্তর না দেওয়া। আপনার একটা পুঙ্খানুপুঙ্খ উত্তর, মনে করেন যে আপনার প্রশ্ন পড়েছে একটা, আপনি উত্তর দিয়েছেন আরেকটা, এরকম পুঙ্খানুপুঙ্খ উত্তর যদি না দেন তাহলে আপনার এখানে ফেল হওয়ার সম্ভাবনা থাকে। ওই প্রশ্নটা আপনার উত্তর না দেওয়ার কারণেই আপনার ফেল আসতে পারে। অনেক বড় প্রশ্নের উত্তর সংক্ষেপে কিংবা অল্প পরিসরে দেওয়া হয়, যা সঠিক উত্তর হিসেবে বিবেচিত হয় না। কোনো প্রশ্নের প্রয়োজন বিশদ বা উদাহরণ দিতে না পারলে পুরো মার্কস পাওয়া যায় না। তাড়াহুড়া করে উত্তর দেওয়া হয়। এই কিছু কিছু ছাত্রছাত্রীরা আছে যে তাড়াহুড়া করে প্রশ্নের উত্তর দিয়ে দেয়, পরীক্ষার মধ্যে অনেক তাড়াহুড়ো করে উত্তর দেয়, যার ফলে অনেক সময় ভুল উত্তর লেখা যায়। কিন্তু ছাত্রছাত্রী শেষের দিকে বেশি উত্তেজিত হয়ে প্রশ্ন উত্তর দেয়, তবে তাদের উত্তর অগোছালো বা অসম্পূর্ণ থাকে।
যদি আরেকটি পয়েন্ট বলি, পুনরায় না পড়া, মানে আপনার প্রশ্নটা পড়েছে, আপনি লিখেছেন, এটা আপনি আবার রিভাইজ করলেন না যে আপনার কোন জায়গায় বানান ভুল হয়েছে না হয়েছে, এগুলো যদি সংশোধন না করেন তাহলে সেখানে মার্ক পাবেন না। তো ভুল আরেকটা পয়েন্ট যদি আমি বলি, ভুল ধারণা বা অপূর্ণ বিষয়ভিত্তিক পড়াশোনা। কিছু ছাত্রছাত্রী মনে করেন যে তারা কোনো নির্দিষ্ট বিষয় ভালো জানেন, কিন্তু পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বা বিষয়ভিত্তিক গভীরতার জন্য প্রস্তুতি যথেষ্ট নয়, তাই পরীক্ষার প্রশ্ন দেখে অবাক হয়ে যান, এ সঠিকভাবে উত্তর দিতে পারেন না। পরে আরেকটা প্রশ্ন কমন যদি বলি আমি, মনের উপর চাপ বা ভয়। অনেক ছাত্রছাত্রী পরীক্ষার আগে অতিরিক্ত চাপ নেন বা ভয় পেয়ে যান, যার ফলে তারা সঠিকভাবে চিন্তা করতে পারে না এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। পরীক্ষার সময় মানসিক চাপ কমাতে হবে এবং শান্তভাবে চিন্তা করতে হবে। এরপরে আরেকটা পয়েন্ট যদি বলি, অনেক প্রশ্ন বাদ দেওয়া। কিছু ছাত্রছাত্রী প্রশ্নের ভয় পেয়ে বা সময়ের অভাবে কিছু প্রশ্ন বাদ দিয়ে দেন। যদি এসব প্রশ্নের উত্তর জানার সম্ভাবনা থাকে তবু সময় কম পড়লে সে প্রশ্ন না করায় পুরো মার্কস পাওয়া যায় না। পরে আরেকটা পয়েন্ট যদি বলি, নির্দেশনা না পড়া। অনেক সময় ছাত্রছাত্রীরা প্রশ্নের নির্দেশনা না পড়তে পড়ে ফেলতে পারেন। উদাহরণস্বরূপ যদি বলি আমি, বর্ণনা করুন বা ব্রিফলি এক্সপ্লেইন করুন বলে থাকেন, তাহলে অনেকেই পুরো বিশদভাবে লিখে ফেলেন বা সময়ে অভাব উপযুক্ত মার্কস না পাওয়ার কারণ হতে পারে। এরপরে আরেক পয়েন্ট যদি বলি যে আত্মবিশ্বাসের অভাব। পরীক্ষার আগে বা পরীক্ষা চলাকালীন অনেক ছাত্রছাত্রী নিজেদের উপর যথেষ্ট বিশ্বাস রাখে না, যার ফলে তারা সহজ প্রশ্নও ভুলভাবে উত্তর দিতে পারে। যে কারণে আপনার এই আত্মবিশ্বাসটা আপনার গভীরভাবে গড়ে তুলতে হবে। আত্মবিশ্বাসের অভাব পরীক্ষার ফলাফল অনেক প্রভাব ফেলতে পারে। পরে আরেকটা প্রয়োজনীয় আলাপ যদি বলি, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় তথ্য লেখা। অপ্রয়োজনীয় তথ্য লেখার ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী কিছু প্রশ্নের উত্তর দেওয়ার সময় অপ্রয়োজনীয় বা অতিরিক্ত ভুল তথ্য লিখে ফেলে, এতে সময় নষ্ট হয় এবং সঠিক উত্তর লেখা হয় না। যে কারণে আপনার প্রয়োজনীয় উত্তরটি লিখতে হবে, যেটা কমন পড়েছে সেটা লিখতে হবে। এবং কি এরপর আরেকটা পয়েন্ট যদি আমি শেয়ার করি, সঠিক প্রস্তুতি না হওয়া। আপনি অনেক সময় শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর যথা যথাযথভাবে প্রস্তুতি নেয় না অথবা নিজের দুর্বল দিকগুলো বেশি সময় না দিয়ে অন্যদিকে মনোযোগ দেয়, যার কারণে পুরো পরীক্ষার প্রস্তুতি অপ্রতুল্য থাকে। এগুলো কিছু সাধারণ ভুল যেগুলোর কারণে অনেক ছাত্রছাত্রীর ফলাফল খারাপ হয়। সুতরাং যদি এসব ভুল থেকে শিক্ষা নেওয়া যায় এবং সময় মতো সঠিক প্রস্তুতি নেওয়া যায়, তাহলে এসএসসি পরীক্ষার ফলাফল ভালো হওয়া সম্ভব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি বুঝাইতে পেরেছি। তো আপনাদের বেশ কিছু নির্দেশনা দিলাম যে কারণে আপনাদের পরীক্ষার এসএসসির রেজাল্ট ফেল আসার কারণ এবং কি মার্কস কম পাওয়ার কারণ। তো বিশেষ করে ফোকাস দিবেন আপনার পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার পরে আপনার পরীক্ষার প্রশ্নপত্রটি সম্পূর্ণ রিভাইজ দিবেন, যেখানে আপনার কমন পড়ে আপনি সে কমন উত্তরটি আগে লিখবেন। তাড়াহুড়া করবেন না, বানানের ভুল করবেন না, বানানের ভুল করলে আপনার মার্কস কাটা যেতে পারে।
সেক্ষেত্রে আপনি মার্কস কম পাবেন এবং কি ভালো ছাত্ররা অনেক সময় ফেল করে থাকে, এদিক দিয়ে খেয়াল রাখবেন। এবং কি আপনার ও এম আর আমার ও ও এম আর শিট যে আছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, সেদিক দিয়েও গুরুত্ব দিবেন এবং কি সম্পূর্ণভাবে ভরাট করবেন। আশা করি বুঝাইতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, এবং কি আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস অপশনে কমেন্টস করে যাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।